S I R নিয়ে অনেকদিন পরে এক সিপিএম নেতার অসাধারণ বক্তব্য শুনলাম। সম্পূর্ণ দেখবেন, ব্যাপক শেয়ার করুন। কাঁচা গুলে দিয়েছেন শুভেন্দু এবং বিজেপির।
তার মানে ওরা প্রমাণ করে দিল ওরা যা করছে, হিন্দু, মুসলমান, আদিবাসী, মহিলা, উদ্বাস্তু, মতুয়া, রাজবংশী, বিভিন্ন জনজাতির মানুষ, তারা প্রত্যেকে বিপদে পড়বে। যে এটা কেবলমাত্র মুসলমান, অনুপ্রবেশকারী, রোহিঙ্গা তাদের বিরুদ্ধে কর্মসূচি হবে না। আইন সবার জন্য এক। আসলে যেটা হবে তাতে যাদের ডকুমেন্ট নেই, কাগজ নেই, তারা বাদ যাবে। এটাই ছিল এনআরসি। আর এতে বিপুল অংশের হিন্দু মানুষ বাদ যাবে, আর তার জন্যই ওরা এই ক্যাম্পগুলো নাম পাচ্ছেন না। যা যারা পাচ্ছেন তাদের মনের মধ্যেও আতঙ্ক তৈরি হচ্ছে যে তাকে তার পরিবারের অন্যদের জন্য যে ডকুমেন্ট দেওয়ার দরকার, সেই ডকুমেন্ট নির্বাচন কমিশন যে এগারোটা নথিবদ্ধ ডকুমেন্টের তালিকা দিয়েছে তার মধ্যে থেকে হতে হবে। এখন তা যদি যাদের নেই তারা আতঙ্কের মধ্যে পড়ছে, তাহলে আমার অস্তিত্ব কালকে কি হবে? এগারোটা ডকুমেন্টের মধ্যে বেশিরভাগ মানুষ যেখানটা দেখাতে পারবেন সেটা হলো এডুকেশনাল কোয়ালিফিকেশন। ক্লাস টেন অবধি পড়লে বোর্ড বা ইউনিভার্সিটির সার্টিফিকেট দিতে হবে। তো যারা টেন অবধি পড়েনি, এরকম আমাদের দেশে, আমাদের রাজ্যে কত অসংখ্য মানুষ আছেন, কি পরিমাণ মানুষ দরিদ্র, আর বিপুল পরিমাণ মহিলারা যারা এই ডকুমেন্ট দিতে পারবেন না। এই আতঙ্কেরই বলি হয়েছে পানিহাটির ভদ্রলোক। এই আতঙ্ক তাড়িয়ে বেড়াচ্ছে আরো অসংখ্য মানুষ। এই কারণের জন্য আমরা ইলেকশন কমিশনকে বলতে যাচ্ছি যে আপনার উন্মত্ত, মানে একটা পাগল হাতি গোটা দেশকে তছনছ করে দেওয়ার মতো জায়গা তৈরি করেছে SIR এর নামে। আপনারা দয়া করে তা বন্ধ করুন। মানুষের জীবন আপনাদের এই কাজের জন্য ক্ষতিগ্রস্ত, বিপন্ন।